অতি সম্প্রতি একটা বই পড়ে জানতে পারলাম যে মানুষ যদি ইচ্ছে করে তাহলে নিরোগ দীর্ঘ জীবন অনায়াসেই লাভ করতে পারে, কিন্তু এর জন্যে তাকে কি করতে হবে না, একটু খাটতে হবে আর কয়েকটা নিয়ম একটু কষ্ট করে মেনে চলতে হবে। এক গাদা নিয়ম কানুন কিছু নয়, মাত্র সাতটা নিয়ম একটু যদি কষ্ট করে মেনে চলা যায় তাহলে অনায়াসে নিরোগ এবং শত বছর আয়ু ভোগ করে এই পৃথিবীর বুকে বেশ মৌরসি পাটটা গিলে নেওয়া সম্ভব। তো আজকে এই প্রসঙ্গেই কথা যে আপনি ইচ্ছে করলে শত বছর আয়ু অনায়াসেই লাভ করতে পারেন। একটা বইয়ে সেই বিষয়েই লেখা, সেটা পড়লাম, পড়ে এই ব্যাপারগুলো জানতে পারলাম আর জানতে পেরেই আপনাদের সামনে হাজির হলাম যে এই ব্যাপারটা যদি সবাইকে জানানো যায় তাহলে বেশ ভালোই হয়। সবাই যদি চেষ্টা করেন তাহলে সবাই মিলে শত বছর হেসে খেলে কাটানো যায় আর কি। যাক, মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম এবং আশা করছি যে আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি আমার সঙ্গে সহমত কিনা। এগুলো কিন্তু আমার কোনো কথাবার্তা নয়, এটা আমি আগেভাগেই বলে রাখছি। ব্যাপারটা পুরোপুরি একটা বই পড়ে জানতে পেরেছি। তো সাতটা মাত্র নিয়ম, আর এগুলোই আপনাকে দেখিয়ে দেবে দীর্ঘ জীবনের যাত্রাপথ। চলুন আর দেরি করব না, একেবারে আপনাদের সামনে হাজির করি ওই লেখক ভদ্রলোকের অমোঘ সাতটা টিপস যেগুলো আপনাকে দীর্ঘায়ু হওয়ার রাস্তায় নিয়ে যেতে সক্ষম হবে। তাহলে সাতটা টিপস কী কী এক দুই করে বলি। প্রথমটা হলো ঘুম। আপনাকে ঠিকমতো ঘুমোতে হবে। দিনে ঠিক কতটুকু ঘুমোচ্ছেন এবং ঘুম কেমন হচ্ছে সেটা কিন্তু সুস্থতার মাপকাঠি। খুব বেশি ঘুম যেমন খারাপ, তেমনি খারাপ কম ঘুমও। এই বইয়ের যিনি লেখক সেই ডাক্তার হারপার, তিনি বলেছেন যে ঠিকঠাক ঘুমোতে হবে, তার মানে পুরো আপনার নাইটলি রেস্ট দরকার, সেখানে কোনো রকমভাবে সমঝোতা করা যাবে না।
আমরা যারা ঘুমের চাহিদা মেটাতে একটু অল্প স্বল্প সময় চোখ বুজে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিই এবং ভাবি যে আমাদের ঘুম কমপ্লিট, সেটা কিন্তু আমরা ভুল ভাবছি। এই দিনের বেলা অল্প করে ঘুমিয়ে নেওয়া সেটা কিন্তু মোটেও কাজের কাজ কিছু নয়। আর যদি সেটা করতেই হয় তবে ঠিক মতো করতে হবে, যাতে করে আপনার যে দেহের ব্যাটারি আছে সেটাকে যেন পুরোপুরি চার্জড আপ হয়ে যেতে এই ঘুম সহায়তা করে। তাহলে আপনি দিনের বেলায় অল্প স্বল্প যদি পারেন ঘুমিয়ে নেবেন, কিন্তু সেটা যে কতটা স্বাভাবিক হবে সেটা বলা খুব শক্ত। আর রাত্রিবেলায় কিন্তু আপনাকে ডিপ স্লিপে যেতেই হবে, এখানে কোনো রকম কোনো অবহেলা সহ্য করা যাবে না। দু নম্বর ব্যাপার, তাহলে এক নম্বর হলো ঘুম, দু নম্বর হচ্ছে আপনাকে কিন্তু প্রচুর হাঁটতে হবে। তাহলে আপনি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি হেঁটেই যাবেন? না, সেই কথাটা নয়। তো এই বসে মানে শুয়ে বসে দিন কাটানো আপনার চলবে না, এটা আপনার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আর আপনাকে মাইলের পর মাইল দৌড়তে হবে এ কথাও কেউ বলছে না। যেটা করতে হবে সেটা হচ্ছে শরীরটাকে ঘামাতে হবে। হাঁটাচলা করলেন, একটু এদিক ওদিক করলেন, বেশ রীতিমতো আর কি ভালোভাবে, সেটা কিন্তু আপনার কাজে দেবে। এই লেখক অনেক মানুষের সঙ্গে কথা বলেছেন যারা বেশ মানে ভালোভাবে হাঁটতে পারেন, মানে অনেক সময় ধরে হাঁটে, রেগুলার তারা হেঁটে থাকেন এবং হাঁটাটা তাদের একটা অবসেশনও বলা যেতে পারে। তো এই হাঁটা মানুষদের যারা অনেকক্ষণ ধরে হাঁটতে পারেন তারা সবাই কিন্তু শতায়ু হয়েছেন। এরা কোনোদিন জিমেও যাননি, ব্যায়ামাগারেও যাননি, খেলার মাঠে ফুটবল, ভলি, ক্রিকেট কিছুই খেলেননি, কিন্তু মন দিয়ে যে কাজটা করেছেন সেটা তারা হেঁটেছেন। দীর্ঘক্ষণ ধরে এক মাইল, দু মাইল, তিন মাইল হেঁটেছেন। এই হাঁটাই তাদের কিন্তু শতায়ু করতে পেরেছে। এরপরের ব্যাপারটা হলো আপনার খাদ্যাভ্যাস। এমন কিছু খেতে হবে যাতে আপনার লিভার আঘাতপ্রাপ্ত না হয়। লিভারকে আপনার যথাযথ বিশ্রাম দিতে হবে, মদ্যপান থেকে বিরত থাকতেই হবে এবং ধূমপান করা একদম চলবে না।
একবার খেলেন তারপরে আর খেলেন না, এরকম ব্যাপার কিন্তু নয়। সময় সময় যেটাকেও যেটুকু আপনার জুটবে সেটুকুই খাবেন, পুষ্টিকর খাবার খাবেন এবং এক গাদা খেয়ে লিভারকে চাপে ফেলবেন না। লিভার যাতে ভালো থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতেই হবে। এরপরের ব্যাপারটা হচ্ছে কি না, আপনাদের পরিবারে কে কি রোগে মারা গেছেন সেটা একটু ভালোভাবে তদন্ত করে আপনাকে দেখতে হবে। মানে আপনাদের যে জেনেটিক ব্যাপার, সেই ব্যাপারটার দিকে আপনাকে নজর রাখতে হবে। আপনার বাবা কিসে মারা গেছেন, আপনার মা কিসে মারা গেছেন, বা আপনার ঠাকুরদাদা কিসে মারা গেছেন, এবং যদি তারা মারা না যান তাদের পূর্বসূরীরা কিসে মারা গেছেন, এগুলো জানতে পারলে কিন্তু আপনি খুব সুন্দর জীবনযাপন করতে পারবেন। জিন শরীরের খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও জিন নিয়ে এমন কিছু আহামরি করে ফেলা সম্ভব নয়, কিন্তু কোন কোন জিনের সাহায্যে এই সরি কারণে আমরা যে বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হচ্ছি সেটা কিন্তু যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু সুবিধা হয়। আর যেটা পাঁচ নম্বর ব্যাপার সেটা হচ্ছে এই কার্বস মানে কার্বোহাইড্রেট, এদিকে আপনাকে নজর রাখতেই হবে। ভাত, রুটি কার্বোহাইড্রেটের একটা বড় সোর্স, এবং এই কার্বোহাইড্রেটের বড় সোর্স বলে অনেকেই কী করেন, এগুলো এড়িয়ে যান, কিন্তু এগুলো এড়িয়ে গেলে হবে না। আর আজকালকার দিনে তো এটা একটা এটা ফ্যাশন হয়ে গেছে যে হাই কার্বস আমরা খাবো না। বিভিন্ন রকমের খাওয়া দাওয়া বাজারে চলে এসছে। কেউ আফ্রিকান খাবার খান, কেউ ভূমধ্যসাগরীয় খাবার খান, কেউ তিব্বতীয় খাবার খান, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া মার্কেটে চলে এসছে। সবাই মোটামুটি খাদ্যাভ্যাসের ব্যাপারে নিজেদের অভিজ্ঞ করে ফেলেছেন বিভিন্ন বইপত্র পড়ে। এসব চলবে না। শতায়ু হতে গেলে আপনাকে ব্যালান্স ডায়েট খেতে হবে, আর তার জন্যে নির্ভর করতে হবে ভাত রুটির উপরেই। তবে হ্যাঁ, কিছু সচেতনতা এখানে আপনাকে অবলম্বন করতেই হবে। সেটা হচ্ছে যেমন রিফাইন্ড কার্বস না খেয়ে, যেমন ময়দা জাতীয় জিনিস না খেয়ে আপনি জটিল ধরনের যে সমস্ত কার্বস আছে, যেমন মোটা আটার রুটি, ব্রাউন রাইস, বিভিন্ন শস্যদানা মিশিয়ে তৈরি করা যে আটা, সেই আটার রুটি আপনি অনায়াসে খান। এর জন্যে আপনাকে কোনো অর্ডার দিতে হবে না, কোনো খাবার দোকানে যেতে হবে না, বা পুষ্টিবিদের পরামর্শও নিতে হবে না। এটুকু করলেই যথেষ্ট।
ছ নম্বর নিয়মের কথা বলি। ছ নম্বর নিয়ম গেল, আপনি যদি শতায়ু হতে চান তাহলে কিন্তু আপনাকে কোনো মতে গোমরা থেরিয়াম হলে চলবে না। আনন্দের মধ্যে থাকতে হবে, মানসিকতার বড় রকমের পরিবর্তন দরকার। আর এজন্যেই ইতিবাচক মনোভাব আপনাকে নিয়ে চলতে হবে। আপনার সবাই জানি এ ব্যাপারটা মোটামুটি, যে ইতিবাচক মনোভাবের সঙ্গে ভালোভাবে বাঁচা বা সুস্থভাবে থাকার একটা ঘোরতর সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। আপনি এমন কিছু কাজ করবেন যেগুলো আপনাকে প্রতি মুহূর্তে হাসি খুশি রাখবে, এক মুহূর্ত আপনাকে গোমরা মুখ করতে দেবে না। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতেই হবে। তাহলে হাসি খুশি থাকার চেষ্টা করা হচ্ছে শতায়ু হবার একটা উপায়। চাপ মুক্ত থাকুন। চাপ মুক্ত থাকার রাস্তা আপনাকে খুঁজে বার করতেই হবে। আমরা বিভিন্ন সময়, বর্তমান সময়ে এটা আমাকে বলতে বাধ্য হচ্ছি যে বর্তমান সময়ে আমরা বিভিন্ন রকমের চাপের মধ্যে থাকি, মানসিক চাপে ভুগি। সেই কর্মজগতের চাপই হোক, পারিবারিক চাপই হোক, আমার পেশাগত চাপই হোক, তো এই চাপ শারীরিক মানসিক দু ধরন স্বাস্থ্যেরই ক্ষতি করে। স্ট্রেস বলে কয়ে আসে না। আর নানা কারণে আজকালকার এই আজকালকার যে মানে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, তাতে তো স্ট্রেস এখন ব্যাপকভাবে ঢুকে পড়েছে এবং কিছুতেই বেরোতে চায় না। সেটা কাজের কারণেই হোক, সম্পর্কের কারণেই হোক, পারিবারিক কারণেই হোক, স্ট্রেস মুক্ত হওয়া কিন্তু শক্ত। আমি যতই মুখে বড় বড় কথা বলি, কিন্তু আপনাকে স্ট্রেস মুক্ত থাকতেই হবে। এবারে স্ট্রেস আপনি কীভাবে হ্যান্ডেল করবেন সে ব্যাপারটা আপনাকেই ভেবে নিতে হবে। আপনি যদি নিজে না পারেন তাহলে কারো সহায়তা নিন, সাইকোলজিস্টের সহায়তা নিন, চিকিৎসকের সহায়তা নিন, কোনো বিশেষজ্ঞের সহায়তা নিন। যেমনভাবে হোক আপনাকে আপনার জীবন থেকে স্ট্রেসটা দূর করতে হবে। স্ট্রেস দূর করতে পারলেই আপনার শতায়ু হবার মাইল ফলক পেরিয়ে যেতে বেশি দিন লাগবে না। তাহলে জাস্ট এই কথা কথা আপনি একটু মাথায় রাখুন। মাথায় রাখলেই একশো বছর অনায়াসে বাঁচতে পারবেন এই সুন্দর পৃথিবীতে। আর যদি আপনার আমার কথা পছন্দ না হয় তাহলে করার কিছু নেই, তাহলে আমার কথাগুলো এর মানে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটাকে পজ করে দেবে, না আমি এই থিওরি মানতে পারছি না, এই পৃথিবীতে বাঁচা সম্ভব নয়, বা একশো বছর আমার টার্গেট নয়, আমার একটা টার্গেট ফিক্স করে রেখেছে এইটা, তো সেই পর্যন্ত ঠিক আছে। কিন্তু মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে কবিতা এমনি এমনি লিখে যাননি, কিছু তো একটা ভেবেছিলেন তিনি, কিছু তো পেয়েছিলেন। তো সেটা যদি আপনার পেতে ইচ্ছে করে তাহলে এই কটা জিনিস, সাতটা জিনিস মাথায় রাখুন, আর বাকিটা আপনার নিজের উপর নির্ভর করছে আপনি কেমন থাকবেন। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্যে, এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনি আমার কথাগুলো মন দিয়ে শুনলেন কি না। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।